হ্যালো গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে একটা পাকিস্তানি এইটটি গাড়ির ট্যাঙ্কি অ্যান্ড সাইড কভারের কালারের ভিডিও নিয়ে। তো এটার স্টিকার বাঁচিয়ে খুব সুন্দরভাবে লাল কালারের কাজ করলাম। এই যে গোলাপের পরেই লাল লাল নিয়ে চলে আসলাম। লালটার গ্লেজ দেখেন, জাস্ট ওয়াও। এবার এই যে স্টিকারের উপরে টেপ তুলে এটা সুন্দরভাবে গ্লেজ মারা হচ্ছে। তো আপনারা যারা ট্যাঙ্কি এবং মোটরসাইকেলের যাবতীয় মাল কালার করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আমাদের দোকানের নাম নিউ যশোর কালার হাউস। আমার নাম মোহাম্মদ রানা হোসেন। আপনারা যারা বাইরের থেকে ট্যাঙ্কির কাজ করাতে চান, মোটরসাইকেলের আর ডেন্টিং অ্যান্ড পেন্টিংয়ের কাজ করাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটাও কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডিতে।